কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে এমন শত্রুতা কেন? এটা কবে থেকে শুরু হলো? এর পেছনে আসল ইতিহাস কি? কাশ্মীর পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা, অথচ সবচেয়ে বেশি রক্তাক্ত। কিন্তু কেন? আজ জানব কাশ্মীর বিরোধের পেছনের আসল ইতিহাস। কাশ্মীর একসময় শান্তির উপত্যকা, আজ তা পরিণত হয়েছে ভারত পাকিস্তানের উত্তপ্ত সংঘর্ষের ময়দানে। কিন্তু প্রশ্ন হলো, এই বিরোধের শুরুটা ঠিক কোথা থেকে? চলুন ফিরে যাই ইতিহাসের ধোঁয়াশায়। তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। 1947 সাল ব্রিটিশ শাসনের অবসান ঘটল, ভারত ভাগ হয়ে গেল, জন্ম নিল দুটি নতুন রাষ্ট্র, ভারত ও পাকিস্তান। তবে সমস্যা ছিল এক জায়গায়, কাশ্মীর। কাশ্মীর ছিল তখন একটি প্রিন্সলি স্টেট, মানে স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারত ভারত না পাকিস্তান কার কাছে যাবে। কাশ্মীরের রাজা ছিল হিন্দু হরি সিং, কিন্তু রাজ্যের অধিকাংশ মানুষ ছিল মুসলিম। পাকিস্তান কাশ্মীরকে নিজের অংশ মনে করলেও হরি সিং প্রথমে কোনো পদক্ষেপেই যেতে চাননি। কিন্তু 1947 সালে অক্টোবরে পাকিস্তান সমর্থিত উপজাতি বাহিনী কাশ্মীরে আক্রমণ করে। তখন হরি সিং ভারতের কাছে সাহায্য চান। শর্ত ছিল কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে স্বীকৃতি দিতে হবে। তিনি সেই কাগজে সই করেন। ভারত সেনা পাঠায়, শুরু হয় নতুন যুদ্ধ। 1949 সালে যুদ্ধবিরতি হয় জাতিসংঘের হস্তক্ষেপে। কাশ্মীর তখন দুই ভাগে ভাগ হয়ে যায়। এক, ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীর। দুই, পাকিস্তান নিয়ন্ত্রিত আজাদ কাশ্মীর। এরপর শুরু হয় দীর্ঘ রাজনৈতিক ও সামরিক টানাপোড়েনের। 1965 সালে আবার যুদ্ধ এবং 1999 সালে কার্গিল যুদ্ধ। পাকিস্তান চায় কাশ্মীরকে স্বাধীন রাষ্ট্র বানাতে বা অন্তর্ভুক্ত করতে। ভারত বলে কাশ্মীর আমাদের অঙ্গ, কারণ ওই আইনগত সংযুক্তি। 2019 সালে ভারত বাতিল করে 370 ধারা, যা কাশ্মীরকে বিশেষ মর্যাদা দিয়েছিল। এখন জম্মু কাশ্মীর একটি কেন্দ্রশাসিত অঞ্চল।
কাশ্মীর শুধু এক ভূখণ্ড নয়, এটা হয়ে উঠেছে ইতিহাস, রাজনীতি আর রক্তপাতের এক জটিল ধাঁধা। আপনি কি মনে করেন কাশ্মীরের সমস্যা স্থায়ী সমাধান সম্ভব? কমেন্টে আপনার মতামত জানান। এরকম ইতিহাসে ধোঁয়াশা ভেদ করতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। ধন্যবাদ।